DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে যাত্রীবেশে চালককে আহত করে সিএনজি ছিনতাই। জয়পুরহাটের পাঁচবিবিতে যাত্রীবেশে ভাড়া করে নিয়ে এসে চালককে পিটিয়ে ও মাথা ফাটিয়ে আহত করে গাছের সঙ্গে বেঁধে রেখে সিএনজি ছিনতাই সংঘটিত হয়েছে। এই ঘটনাটি ঘটেছে পাঁচবিবি উপজেলার নওদা গ্রামে। থানায় লিখিত অভিযোগে জানা যায়, গত বুধবার সন্ধ্যায় জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার কলেজ গেট মসজিদের সামনে থেকে যাত্রী বেশে পাঁচজন লোক জয়পুরহাটে যাব বলে সিএনজি ভাড়া করে। এরপর জয়পুরহাটে আসলে ছিনতাইকারীরা বলে যে আমাদের পাঁচবিবি নিয়ে যান। রাতে পাঁচবিবিতে আসলে পাঁচ মাথায় ছিনতাইকারীরা চালককে চাকু ধরে বাধ্য করে সিএনজিটিকে নওদা নামক স্থানে ফাঁকা জায়গায় নিয়ে যায়। এরপর চালক রাজুকে মুখ বেঁধে অমানসিক মারপিটে আহত করে গাছের সঙ্গে বেঁধে রেখে তার ব্যবহৃত নওগাঁ ট এগারো জিরো টু নাইন ফোর নম্বরের গ্যাস চালিত সিএনজিটি ছিনতাই করে চম্পট দেয়। পরে স্থানীয় লোকজন সিএনজি চালককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে জয়পুরহাট জেলা সদর আধুনিক হাসপাতালে ভর্তি করায়। সে জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার রুকিন্দিপুর ইউনিয়নের জামালপুর গ্রামের আব্দুর রাজ্জাকের পুত্র। এ ব্যাপারে আজ বৃহস্পতিবার বিকেলে সিএনজি চালকের পিতা আব্দুর রাজ্জাক বাদী হয়ে পাঁচবিবি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। চালকের পিতা আব্দুর রাজ্জাক বলেন, আমরা খুব গরিব মানুষ, সর্বস্ব বিক্রি করে ছেলেকে দুই লক্ষ টাকা দিয়ে সিএনজিটি কিনে নিয়েছিলাম। সিএনজিটি পাওয়া না গেলে আমরা তো পথে বসবো ভাই। এ বিষয়ে পাঁচবিবি থানার officer in charge Mohammad Kawsar Ali জানান, এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
আমার নাম রাজু ভাই, আমি সিএনজি চালাই আক্কেলপুর হাস কলেজ গেটের থেকে তিলকপুর পর্যন্ত। রাত সাতটায় সাড়ে সাতটায় আমাকে আক্কেলপুর মসজিদের সামনে থেকে আমাকে ভাড়া করে নিয়ে পাঁচজন ভাড়াকে নিয়ে জয়পুরহাট আসার কথা হয়। আমার জয়পুরহাট থেকে বলে বলছে, ভাই আপনার নামে দিয়ে আসেন, আপনাকে ওই ভাড়া দিব নি। আমাকে বলে নিয়ে গেছে। নিয়ে যায় পাঁচ বীর পাঁচ মাথার নামার কথা, ওই জায়গাত না নামে আমাকে নিয়ে গেছে নওদা বাজার পার হয়ে কালভার্টের কাছে ওখানে নিয়ে যায়, আমার আমাকে পিছন থেকে আঘাত করে, আমি রডের বাড়ি মারে আমাকে আঘাত করতে পারে। আমি ওখানে আমাকে হাত পা বাঁধে ভিয়াতে ফেলে দিয়ে আমার টাকা দেওয়া টাকা সহ মানি ব্যাগ সহ আমাকে নিয়ে সব নিয়ে চলে গেছে ভাই।
গলায় সিল।
আমার প্রচুর ধরনের আঘাত করছে। আমি এখন বর্তমান খুব সিরিয়াস। আমি সদর হাসপাতালে। আমার আমার মোবাইলে আমার আমার গাড়িটা ভাই একটু যদি কারো নজরে পড়ে ভাই, আমার আমাকে একটু সাহায্য করেন ভাই।
আমার সাহায্য
একেবারে পিছনে বাইরে দুই শতক জায়গা ছিল, তাকে বেচে আমি সিএনজি কিনে দিচ্ছি।
আমি।
এই সিএনজিতে আমরা পাঁচ ছয়জন মানুষ খানেওয়ালা। আমি বর্তমানে অসহায় এবং আমি এই ছেলের উপর দিয়ে পাঁচ ছয়টা লোক খানেওয়ালা। এখন আমার ন্যায্য বিচার আপনাদের কাছে চাই বাবা।
সাহায্য করেন ভাই। আমার আমার ভাইটাকে একটু দয়া করে সবাই মিলে সাহায্য করেন ভাই। আমার ভাই খুব সিরিয়াস ভাই, আমার ভাই খুব মারাত্মক আঘাত করেছে ভাই। আপনারা পারেন আমার ভাইটাকে একটু সাহায্য করেন। আমার ভাইয়ের চিকিৎসার খুব টাকা পয়সা লাগবে ভাই। আমার ভাইয়ের যত টাকা পয়সা ছিল সব মারে ধরে নিয়ে গেছে ভাই। আমার ভাইটাকে একটু হেল্প করেন ভাই, আমার ভাইটাকে একটু বাঁচান।